রাত গভীর, আকাশে ভরাট একটি চাঁদ। হঠাৎ মক্কার কাফেররা চিৎকার করে বলল, হে মুহাম্মদ সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম, যদি সত্যিই তুমি আল্লাহর রাসূল হও, তবে আকাশে একটি মুজিজা দেখাও। রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আঙুল তুললেন আকাশের দিকে। আর তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। চাঁদ, হ্যাঁ, সেই আকাশের চাঁদ, দুভাগে বিভক্ত হয়ে গেল। এক খণ্ড চলেছে পাহাড়ের এক পাশে, আরেক খণ্ড চলে গেছে অন্য পাশে। আল্লাহ বললেন, কিয়ামত ঘনিয়ে এসেছে আর চাঁদ বিদীর্ণ হয়ে গেছে। তারা হতবাক, তারা কাঁপছে, কিন্তু তবুও বলল, এ তো জাদু, মুহাম্মাদের জাদু। তারা চাঁদকে দুই ভাগ হতে দেখল, কিন্তু তাও বিশ্বাস করল না। কেননা যারা হৃদয়ে অন্ধ, তাদের জন্য নিদর্শন দেখালেও তারা বলে, এ তো কেবল চোখের ভুল। এই ছিল কিয়ামতের এক স্পষ্ট পূর্বাভাস। কিন্তু তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা বলল, এটা জাদু। অথচ এটা ছিল এক অলৌকিক সতর্কবার্তা। চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, কিন্তু হৃদয়, সেটিই রয়ে গেল সবচেয়ে কঠিন।